প্রিয় শিক্ষার্থী, সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা 9.2-এর দুইটি অঙ্ক করব। প্রথমে 13 নম্বর অঙ্ক। চলো আমরা প্রশ্নটা একটু পড়ি। এখানে আছে sine 60 degree cos 30 degree plus cos 60 degree sine 30 degree equal to sine 90 degree. তা আমরা প্রথমে বামপক্ষ সেটা আমরা লিখব। বামপক্ষ আমরা লিখব যে sine 60 degree cos 30 degree plus cos 60 degree sine 30 degree. তা আমরা প্রথমে আগে পূর্বেই তো মানগুলো শিখে নিয়েছি। সাইন 60 ডিগ্রি মান √3/2, একইভাবে cos 30 degree মান √3/2। তদ্রূপ আমরা চার থেকে এই মানটাও জানি, cos 60 degree সমান হাফ এবং সাইন 30 ডিগ্রি সমান হাফ। এবার নিচে টু টু গুণ করলে ফোর হবে, আর √3 √3 গুণ করলে শুধু থ্রি হবে। তদ্রূপ এখানে হাফ ইন্টু হাফ সমান লিখতে পারি 1/4। এবার ফোর আমরা লসাগু নিব। লসাগু নিলে এখানে প্রথমে চারকে চার দ্বারা ভাগ করলে এক হবে, আর উপরে তিনকে যদি এক দ্বারা আমরা গুণ করি তাহলে তিন হবে। তদ্রূপ এই অংশে আমরা যোগ করলে এক হবে, অর্থাৎ তিন আর একে যোগ করলে চার। এবার চারকে যদি আমরা চার দ্বারা ভাগ করি তাহলে এক হবে। ডান পক্ষ যদি লিখি সেখানে আসবে সাইন 90 ডিগ্রি, তদ্রূপ সাইন 90 ডিগ্রির মান আমরা জানি ওয়ান। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এই অঙ্কটা তোমরা বুঝতে পারছো। এবার পরবর্তী অঙ্কটা আমরা করি। তো প্রথমে আমরা প্রশ্নটা একটু পড়ি। 14 নম্বর, cos 60 degree cos 30 degree plus sine 60 degree into sine 30 degree equal to cos 30 degree. তাহলে প্রথমে আমরা বামপক্ষ দিয়ে প্রশ্নটি লিখলাম। আগের মতো আমরা cos 60 ডিগ্রি মান লিখলাম 1/2, একইভাবে cos 30 degree মান √3/2, sine 60 মান √3/2 এবং sine 30 degree মান 1/2। তো এবার যদি গুণ করি, উপরে ওয়ান ইন্টু √3 লেখা যায় √3, আর নিচে টু ইন্টু টু সমান ফোর। ঠিক তদ্রূপ এই অংশে আমরা গুণ করে লিখতে পারি √3/4। এবার দুই অংশে এখানে হর ফোর আছে, লসাগু নিলাম ফোর। তাহলে আমরা ফোর দিয়ে ফোরকে যদি ভাগ করি ওয়ান, উপরে রুট থ্রির সাথে গুণ করলে √3 হবে। তদ্রূপ দ্বিতীয় অংশ একইভাবে লেখা যায় √3। এবার √3 প্লাস √3 আছে, যোগ করলে হবে টু √3, উপরে দুই নিচে চার, ভাগ করলে নিচে দুই থাকবে আর উপরে √3 তো আছেই। তো লেখা যায় √3/2। আর √3/2 এটা আমরা যে ডান পক্ষ আছে cos 30 degree, সেই cos 30 degree মান এটা। তার মানে আমরা বলতে পারি বাম পক্ষ সমান ডান পক্ষ। তাহলে ছাত্র বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে।